ছেলেটা আমার আজ যেমন কাণ্ড ঘটিয়েছে কি আর বলি পার্ক থেকে ফেরার সময় তিন চারজন বন্ধুকে জোর করে ধরে এনেছে চল আমাদের বাড়ি আমার মাম্মা রোজ বিকেলে খুব সুন্দর সুন্দর খাবার বানায় জানিস আর চিকেন পকোড়া বানিয়েছে চল তোরা গেলে মাম্মা কিন্তু তোদেরকেও দেবে ওদেরকে মামা মাম্মা করে চিৎকার করায় গেট খুলে দেখি চার পাঁচজন বন্ধুকে হাতির মধ্যে জোর করে চেপে ধরে আছে কি রে তোরা মারামারি করছিস কেন করুণ একটি বাচ্চা বলে ওঠে আন্টি কি একটু জোর করে আমায় ধরে এনেছে আমি তো চিকেন খাই না আমার মা শুনলে না খুব বকাঝকা করবে তুমি আমায় বাঁচাও আন্টি হাসতে হাসতে পেট ব্যথা চল তোরা সব ভেতরে কিন্তু আমি পড়ে গেছি ভীষণ টেনশনে একটি বাচ্চা তো চিকেন খায় না কি করি সেই মজার গল্পটি অন্য একদিন শেয়ার করব। যাই হোক এবার বাচ্চা আছে বাকি তিনজন সবার নজর কিন্তু ওই একখানা লেগ পিসের দিকে তার মধ্যে একজন চুপচাপ আর আমার ছেলে যেমন ডান পিটে ঠিক তেমনই আর একটি বাচ্চা দুজনে তর্ক শুরু করেছে ছেলে বলে মাম্মা লেগ পিসটা তাড়াতাড়ি আমায় দাও আর ওই বাচ্চাটি বলে তুই তো বললি আন্টি তোকে রোজ বানিয়ে দেয় আনটি লেগ পিসটা তুমি বরং আজ আমায় দাও আমি তো কি করবো ভেবেই পাচ্ছিলাম না আচ্ছা তোমরা হলে কি করতে আমায় জানিও কিন্তু